হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি রংপুরের সুন্দরবন জঙ্গলে। এই সুন্দরবন জঙ্গলটি দেখতে অনেক সুন্দর, আপনারা হয়তোবা কোনোদিনও দেখেন নাই। আপনাদেরকে দেখাতে চলেছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা বাস্তবে যদিও না দেখতে পারেন, সুন্দরভাবে এই ভিডিওটি দেখে যাবেন। কত কিনা আছে এই জঙ্গলের ভিতরে। এখানে অনেক আরো থাকতে পারে, অনেক পশু পাখি, অনেক মানুষ, এবং এখানে এমনকি জঙ্গলি মানুষও থাকতে পারে। আপনারা দেখে ভয় পাবেন না। আসুন আপনাদেরকে ঘুরিয়ে দেখাই। এখানে ভিন্ন ধরনের ফুলের গাছ, ফলের গাছ, অনেক কিছুই দেখা যায়। আপনারা দেখেন এখানে কত সুন্দর সুন্দর ফুলের গাছ। আসলে এই জঙ্গলটি এত বড়, আমি যে জঙ্গলের মধ্যে ঢুকে আছি আমার থেকে গাছ অনেক উঁচুতে হয়ে গেছে। আমি গাছের ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করতেছি। দাঁড়ান, আমি যদি সামনে যাই আমাকে দেখতে পাবেন না, আমাকে দেখতে একটা অদ্ভুত জানোয়ারের মতো দেখা যাবে। আপনারা কেউ দেখে ভয় পাবেন না। আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছিলাম। আপনাদের সামনে আরো দেখাতে চলেছি অনেক কিছু। যেমন দেখা যাচ্ছে বাংলাদেশের কোনো জঙ্গলে এই গাছটি পাবেন না। আপনারা যদি পেয়েও থাকেন, আমি পাতা সামনে আপনাদের দেখাচ্ছি। এই পাতাটা যদি কোথাও দেখে থাকেন এই ভিডিওর কমেন্ট বক্সে বলে যাবেন। বাংলাদেশের জঙ্গলের মধ্যে এই জঙ্গলেই হচ্ছে এই গাছটা পাওয়া যায়। আরো অনেকেই আছে, আমি সবকিছু হয়তো বা দেখাতে পারবো না, আপনারা এসে দেখে যাবেন। রংপুরের মধ্যেও অবস্থিত এই জঙ্গলটি হলেও এই জঙ্গলের ভেতর এখন পর্যন্ত কেউ আসতে পারে নাই। একমাত্র আমি ঢুকলাম আমার ক্যামেরাম্যান সহ। কিন্তু আমার ক্যামেরাম্যান নেই, আমি ড্রোন দিয়ে ভিডিও করতেছি। আচ্ছা দাঁড়ান তাহলে, আমি আরো সামনের দিকে এগিয়ে যাই। যে আমার ড্রোনটি কন্ট্রোল করতেছে তারা আমাকে ফলো করুন। এখানে আপনারা অনেক হাস্যকর জিনিসও দেখতে পাবেন, কিন্তু এই জিনিসটা হচ্ছে খালি চোখে দেখা যায় না। ক্যামেরাটা একটু সামনের দিকে এগিয়ে দেখে যান। আবার এই প্রাণীগুলো দেখুন তো, আপনারা চেনেন নাকি? এই জঙ্গলের মধ্যে অনেক ভূত জিন পরের আস্তানা থাকতে পারে। ক্যামেরাটা উপর পাশে করে দেখাতে পারেন আপনারা অনেক সুন্দর সুন্দর দৃশ্য। এই দৃশ্যগুলো অনেক সুন্দর। এখানে দেখা যায় কি, ও বাবা, এখানে কি ভূত দেখি রে?
শালার এই গরমত পায়খানার তো গু বাড়ায় না, আবার এই জঙ্গলে এলাম হাঁকতে, ইউটিউবার আবার আসি। এই জঙ্গলত নাকি জীবনও কেউ আইসে না, আমি প্রত্যেকদিন হাঁকবে বসে।